সাধারণ মানুষ যারা, সাধারণ ভোটার যারা, তারা দেখেছে যে ছাত্রদলের চরিত্র আর ছাত্র শিবিরের চরিত্র না, এটা তো আকাশ পাতাল পার্থক্য। আমরা তো যা শুনি সব মিথ্যা কথা। এটাকে বলা হয় এরা হলো গিয়া এরা এই ৭১-এ ওর মারে এটা করেছে, ওর বোনের এটা করেছে, খুঁজে পায় না। সারা বাংলাদেশে যে মেজর আখতারুজ্জামান, তিনি এদিন একটা কথা বলেছেন যে ভাই ৭১-এ জামাতে ইসলামের সংগঠনে সব মিলায় লোক ছিল না ৩০০ জন, তারা ৬৪ জেলায় একদম সংগঠন করে, এই যে রাজাকার বলা হয়, রাজাকার জিনিসটাই তো মানে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। রাজাকার ছিল পাকিস্তানি বাহিনীরা, এই যে ব্রিজ কালভার্ট যেগুলো ভেঙে দিচ্ছিল মুক্তিযোদ্ধারা, এগুলো রক্ষণাবেক্ষণের জন্য তাদের ইউনিফর্ম ছিল চৌকিদারদের মতো। আপনি মেজর আক্তার নিজেও এই কথাটা বলেছে। এটা এর আগেও আমরা বিভিন্ন বইতেও পড়েছি, আপনি বিভিন্ন বিদেশি যেসব ডকুমেন্টারিগুলো ছিল তখনকার, সেগুলো তো গেলেও দেখবেন। এটা কোনো রাজনৈতিক দলেরই ছিল না, জামাতের কোনো সংগঠনই ছিল না তখন সেইভাবে, মানে জেলা ভিত্তিক। ঢাকা শহরে একটা ছোট্ট একটা ইয়ে ছিল, ওইটা নিয়ে তারা রাজনীতি করতো। তো এটাকে বানানো হয়েছে রাজাকার। তারা বিভিন্ন মানুষের হরিণ ধরে নিয়ে নাকি পাকিস্তানিদের দিয়ে কার মারে মারে ই করায়, তারপরে আকাম কুকাম করায় ওদের সজীব ওয়াজেদ জয় পয়দা হওয়া।